আজকে ইঁদুরের জন্য স্পেশাল একটা মেডিসিন তৈরি করে দেখাবো, যেটা ইঁদুর 100% খাবে এবং মরবে, গ্যারান্টি। ইঁদুর মারার জন্য অনেক যুদ্ধ করছি ভাই। যখন আমি লাউ চাষ করতাম প্রপারলি, তখন আমার লাউয়ের জমিতে যে ইঁদুরের যে কী আক্রমণ ছিল সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। এর জন্য আমরা অনেক ধরনের বাজারে যে মেডিসিনগুলো থাকে সেগুলো ব্যবহার করছি, কিন্তু কোনো ভালো রেজাল্ট পাই নাই। পরবর্তীতে এক বড় ভাইয়ের পরামর্শে আমি ইঁদুর মারার জন্য স্পেশাল একটা মেডিসিন পাই, যেটা আসলে কী বলবো, এটা কিন্তু এখন অবৈধই বলা চলে। এটা হচ্ছে জিঙ্ক ফসফাইড, একেবারে কালো স্বাদগন্ধহীন, খুব মারাত্মক একটা বিষ। এটা খাওয়ার সাথে সাথে ইঁদুর মারা যায় না, কি হয়, ওর মস্তিষ্কটা প্যারালাইসিস হয়ে যায়, কিছুক্ষণ পর ঘুরে ঘুরে মারা যায়, একটু সময় নেয়, কিন্তু মারা যাবে, এটা কনফার্ম। এটা যদি খায় তাহলে কিন্তু মারা যাবে কনফার্ম। তো প্রথমে আমি জিঙ্ক ফসফাইড নিয়ে আসছি, আর এটা হচ্ছে মুরগির ফিড, ব্রয়লার মুরগির যে ফিডটা খায় এটা গুঁড়া ফিডটা আমি নিয়ে আসছি। এই ফিড দিবেন, মানে যতটুকু পরিমাণে বানাবেন আপনারা। এই যে আমি 2 মুঠ বা 3 মুঠ পরিমাণ ফিড দিয়ে দিলাম, কারণ আমাদের ধানের জমিতে যে পরিমাণে ইঁদুরের আক্রমণ হয়েছে আমি খেয়াল করি নাই, যেটা আমাদের ধানের জমিটাকে একবার শেষ করে দিচ্ছে। আর এটা হচ্ছে টোস্ট বিস্কিট, টোস্ট বিস্কিটটা একটু গুঁড়ো করে দিলাম। যে কোনো ধরনের বিস্কুট দিলেই হবে, তবে টোস্ট বিস্কিটে ভালো কাজ করে, কারণ ইঁদুর টোস্ট বিস্কিট খুব মসমস করে খায়। আর এটা হচ্ছে ওই যে ক্রিম রোল বলে, ক্রিম রোলটা দিয়ে দিলাম। সুন্দর করে একটা বড় পাত্রে নিয়ে গুঁড়া করতেছি। এটা অবশ্যই কিন্তু হাতে একটা হ্যান্ড গ্লোভস ব্যবহার করলে ভালো হয়, কিন্তু আমার কাছে যেহেতু আপাতত নেই, এটা আমার জন্য এখন রিস্ক হয়ে যাচ্ছে। তাও আমি আসলে উপায় না পেয়ে এটা এখন করতে বাধ্য হচ্ছি খুব দ্রুততার সাথে। যাই হোক, আমি যে এটা দেখেন, এটা কালারটা খেয়াল করবেন, যেটা কালারটা কি, যে সুন্দর করে দিয়ে দিচ্ছি। এত বেশি পরিমাণে দেওয়া যাবে না, যাতে এটা একেবারে কালো যেন না হয়ে যায়, সেটা খেয়াল রাখতে হবে। অতিরিক্ত পরিমাণে দিলে কালো হয়ে গেলে তখন ইঁদুর খাবে না। এটা অল্পতেই ভালো কাজ করে। এই যে আমি অল্প পরিমাণে এটা দিয়ে দিলাম। আচ্ছা, আপাতত না দিই। এই জিঙ্ক ফসফাইডটা আপনারা কীটনাশকের দোকানে পাবেন, তবে সব কীটনাশকের দোকানদাররা কিন্তু এটা বিক্রি করেন, এটা খেয়াল রাখতে হবে। যেহেতু এটা এখন বর্তমানে বাংলাদেশের জন্য অবৈধ, কারণ এটা খুবই তীব্র একটা বিষ, স্বাদগন্ধহীন, এটাতে অনেক বড় ধরনের ক্রাইমও ঘটাতে পারে অনেকে। এর জন্য এটা হয়তো কৃষি অফিস থেকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, যার জন্য এটা এখন আর তেমন বিক্রি হয় না। কিছু কিছু রেয়ার দোকানে পাওয়া যায়। যাই হোক, আমি একটু কাগজ নিয়ে নিচ্ছি মোটা করে, যেহেতু হাতে আমার গ্লোভস নাই, একটু কাগজ দিয়ে আমি এটা মেশাবো। এই একটু কাগজ ভাঁজ করে নিলাম যাতে মেশানো খুব সহজ হয়। আচ্ছা, এটা উল্টাপাল্টা করে মেশাই নিব। মেশাইতে মেশাইতে একটা কথা বলি, যারা ইঁদুর মারা ওষুধ বা বিষ বিক্রি করে হকারি করে, তারা দেখবেন এই কালো ওষুধটা বিক্রি করে। ম্যাক্সিমাম আমি রিপোর্ট পাইছি, অনেকের কাছ থেকে জানছি, এই ওষুধটা তারা, যেহেতু এটা অনেক দামি, 10 গ্রাম ওষুধের দাম 30 টাকা, এর জন্য এরা অসাধু কিছু ব্যবসায়ীরা এরা ব্যবসা করার জন্য এই মেডিসিনটার সাথে ছাই মিশায়, কারণ ছাইয়ের কালার আর এটার কালার সেম, এর জন্যই কিন্তু এই ওষুধটা কাজ করে না। আর যারা বাসায় ব্যবহার করবেন, বাসাতে কিন্তু বাচ্চাদের থেকে খুব সাবধানে রাখবেন, কারণ এগুলোর মধ্যে বিস্কিট টিস্কিটের গুঁড়া থাকবে, এগুলো কিন্তু বাচ্চারা হাতে নাগালে পাইলে খাইতে পারে, কিন্তু এগুলো থেকে খুবই সাবধানে থাকবেন, বাচ্চাদের নাগালের বাইরে রাখবেন। আর পশু পাখি, হাঁস মুরগি, বিড়াল এগুলোর জন্য না খায় সেদিকে খেয়াল রাখতে হবে, খাইলে কিন্তু মারা যাবে, কনফার্ম মারা যাবে, খাইলেই মারা যাবে। সে মানুষ খাক আর ইঁদুর খাক আর যে ধরনের প্রাণী খাক মারা যাবে। কিন্তু আমাদের ইঁদুর মারার প্রপার মেডিসিনটা কিন্তু রেডি হয়ে গেল অলরেডি। আমি এখন এটাকে ভাগ ভাগ করে আমাদের ধানের জমিতে দিয়ে আসবো। এটা কিন্তু 100% প্রমাণিত এবং আমি নিজে আমার জমিতে ব্যবহার করে প্রুফ পাইছি। যারা ইঁদুরের জ্বালা অতিষ্ঠ হয়ে গেছেন, ইঁদুর মারতে পারতেছেন না, এই মেডিসিনটা কালেক্ট করবেন, করে আপনাদের যেখানে ইঁদুরের আক্রমণটা বেশি সেখানে ব্যবহার করবেন, দিয়ে রাখবেন, দেখবেন আপনাদের বাড়ি বা ওই এলাকা থেকে ইঁদুর একেবারে চলে যাবে। আর মাঠের ইঁদুর তো মারা খুবই কঠিন, কেননা মাঠে বিভিন্ন জায়গা থেকে ইঁদুর আসে, এটা আপনারা জানেন। তারা একটু ঘন ঘন দিবেন, 10 দিন 15 দিন পর পর বিষয়টা দিবেন, তাহলে আর ইঁদুরের আক্রমণ থাকবে না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।